আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
এই জয় মথুরাপুরের মানুষের জয়, নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জয়, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। এই জয় কুৎসা অপপ্রচারের বিরুদ্ধে জয়, এই জয় বাংলার উন্নয়নের জয়, এই জয় মায়েদের লক্ষ্মীর ভান্ডারের জয়।
এই জয় কাকে উৎসর্গ করবেন?
এই জয় প্রথমে মথুরাপুরের সকল অধিবাসী বৃন্দ এবং আমার প্রিয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয়। আমি তাদেরকে জয় উৎসর্গ করতে চাই।
একদম সরাসরি মোদির দলকে হারিয়েছেন, কি বলবেন?
দেখুন, কুৎসা অপপ্রচার করে আর মিথ্যা কথা বললে বাংলার বাংলার মানুষকে কোনোদিন ভুল বোঝানো যায়নি, ভুল বোঝানো যাবে না। বাংলার মানুষ উন্নয়নের পক্ষে, প্রগতির পক্ষে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষে। আজকে সেটা নতুন করে আবার প্রমাণ হলো এই সবুজ ঝড় সবুজ সমাবেশে।
সিপিএম চার নম্বরে, আইএসএফ তিন নম্বরে।
দেখুন, সিপিএম তাদের কাস্তে হাতুড়ি তারাকে বিজেপির কাছে বন্ধক দিয়েছে। আপনারা জানেন, এই সিপিএম, এই কংগ্রেস, তাদের জন্যেই মূলত ভারতবর্ষের মাটিতে আজকের বিজেপির এত উৎপাত এবং বাংলার বুকে এত উৎপাত বিজেপি। আজকে সিপিএমরা বিজেপিকে বাড়াতে সহযোগিতা করেছে। আপনারা দেখলেন তাদের যে পার্সেন্টেজ ভোট ছিল আজকের দিনে দাঁড়িয়ে সেই পার্সেন্টেজ ভোট তার পয়েন্ট ওয়ান পার্সেন্ট তারা রাখতে পারেনি, সেই ভোটটা চলে গেছে পুরোপুরি বিজেপি শিফট হয়ে। সুতরাং তাদের পুরোটাই বিক্রি করেছে তারা বিজেপির কাছে।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.